এটা হচ্ছে চিকেন সরমা। প্রথমে একটা মুরগি হাড্ডি ফেলে সাদার করবো দুই পিস, আর থোড়ার মাংস এক পিস থাকবো। পরে এটার মশলা দেবো, এই যে এগুলো মশলা। মশলা হচ্ছে ভিনেগার, হলুদ, চিকেন স্পাইস, দারচিনি, জিরা, লবণ, গোলমরিচ, এলাচি, ধনিয়া পাউডার, পেঁয়াজ পাউডার, রসুন পাউডার, পাপরিকা, ফিলফিল হার ও এটা লেবুর জুস, দুইটা রব, আদা রসুন পেস্ট, জৈতুন তেল দিয়ে এরকম ম্যাগনেট করে থুয়ে দেবো দু তিন ঘন্টা। পরে এটা ফ্রাই করবো। ফ্রাই করার পর ছোটো ছোটো করে কেটে দেবো। কাইটে পরে এই যে এই রুটির সাথে পেঁচামো। এই যে খেয়ার মুখাল্লা আছে, এটা পেঁচামো অথবা নান খবজ দিয়ে খাইবো। আর মাইনাস রসুন মাইনাস বানামো। একটা প্লাস্টিকের ইর ভিতরে একটা রসুন কুচি, একটু পানি, দুইটা লেবুর জুস, ভিনেগার, লবণ, তারপরে দালাল তেল দিয়ে ব্লেন্ডার করুম। ও তিনটে ডিমের সাদা অংশ, দুইটা ডিমের সাদা অংশ দিয়ে ব্লেন্ডার করুম, এরকম হইব। এটা হলো রসুন মাইনাস, বাস।